আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু কিউট বেবিতে। এখান থেকে কিন্তু মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আজকে কিন্তু হচ্ছে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বুটিক্স আইটেম, তাই না? তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি।
হুম, বুটিক্সের।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এগুলো তো সব বুটিক্সের মধ্যেই।
জি, বুটিক্সের।
দেখেন বুটিক্সের মধ্যে এটা খুব সুন্দর একটা ফ্রক, নিচে র্যাফেল করা এবং এটা কিন্তু ঘের অনেক বেশি। এটা কি কটন, তাই না? একদম কটন, ফুল কটন, বডিতে এরকম কাজ থাকবে।
জি, কটন, ফুল কটন দেওয়া।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 7 বছর।
5 থেকে 7 বছর। প্রাইস কত পড়ছে এটার?
এটা অনলি 650 টাকা।
মাত্র 650। নেক্সটে চলে যাচ্ছি, মাত্র 650 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে আছে ড্রেসটা। এটাও কিন্তু অনেক বেশি ঘের। বুটিক্সের ড্রেসগুলোতে আপনারা কিন্তু প্রচুর ঘের পাবেন, ঠিক আছে? এবং কোয়ালিটিফুল, কমফোর্ট সব একসাথে পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে নিয়ে 7 বছর।
5 থেকে নিয়ে 7 বছর। আমি একটু ড্রেসের লুকটা আপনাদেরকে দেখাবো। হাতাটা দেখেন, এই যে হাতায় দেখছেন কি সুন্দর লেস ওয়ার্ক। এরপরে হচ্ছে আমি একটু দূর থেকে লুকটা দেখাই যে ড্রেসের লুকটা মানে কিরকম আসছে। 5 থেকে 7 বছর,
জি, এটার সাথে পায়জামা আছে, এই যে প্যান্ট আছে।
প্যান্ট আছে। প্রাইস পড়বে এটা 700 টাকা।
এটা 700 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, হিউজ ঘের, পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা, বডিতে কাজ, জামার নিচে কাজ, সম্পূর্ণটাই কাজ করা। এটার সাথে সালোয়ার ওড়না হবে,
জি, সালোয়ার আছে, ওড়নাও আছে।
ওড়নাও আছে।
এই যে এটা 700 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 700 টাকা।
এটা এটা 5 থেকে নিয়ে 8 বছর।
নেক্সটে চলে যাচ্ছি, 5 থেকে নিয়ে 8 বছর।
এই কালার হবে দুইটা।
আগেরটা ক্রিম কালার ছিল, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট মফ পিঙ্ক কালার, কিন্তু সাইড থেকে হালকা ফাড়া। প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা হচ্ছে আপনার জামাটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর একটা কালেকশন, বডিতেও কাজ করা থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, এবং ঘেরটা কিন্তু অনেক বেশি। এটার সাথে সালোয়ারটা কি গারারা হবে?
গাড়া
গারারা সালোয়ার, এবং এটারও ঘের অনেক বেশি। কালার থাকছে দুইটা, এটা হচ্ছে লেমন কালার, দেন আরেকটা খুব সুন্দর কালার আছে পিঙ্ক কালার, মফ পিঙ্ক কালার।
আরেকটা কালার আছে। এটা হলো আপনার 5 থেকে নিয়ে 7 বছর, 700 টাকা।
5 থেকে নিয়ে 7 বছর। এটা একটু ওপেন করে দেখান ভাইয়া।
জি জি,
700 টাকা, মাত্র 700 টাকায় গারারা দিয়ে ড্রেস, মাত্র 700 টাকা।
700 টাকা,
এত সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
নেক্সটে চলে যাব, এটা একটু সাইডে রাখি ভাইয়া। প্রাইস সেম 700। নেক্সট আপনাদেরকে এখানে আরো অনেক সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস থাকবে, সবগুলো আমরা দেখাবো, একটু ধৈর্য ধরে দেখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা দেখেন, রাউন্ড শেপের মধ্যে থাকবে এবং পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসটাই আর কি কাজ করা। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া। সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ করা, তাই না?
এই যে সালোয়ারটা, প্যান্ট। জি,
একটু বডিটা ধরেন, আমরা লুকটা একটু দেখিয়ে দিই। দেখেন এই যে এটা হচ্ছে জামাটা, এটা হাতায় কিন্তু সেম ভাবে কাজ করা। এটা হচ্ছে পুরো লুকটা, ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও পড়বে 700 টাকা,
700 টাকা। এটা হলো আপনার 6 থেকে নিয়ে 8 বছর, 700 টাকা।
6 থেকে নিয়ে 8 বছর, প্রাইস মাত্র 700। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ারটা কি মেবি গারারা না?
জি, গাড়ার আছে। এই
এই যে গারারা সালোয়ার, লুকটা জাস্ট দেখেন কি সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার ৫০০ টাকা।
৫০০ টাকা। নেক্সটে চলে যাব, দুইটা কালার।
জি, এটা কালার হবে দুইটা।
ওকে, দুইটা কালার, একটা বেজ হোয়াইটের সাথে প্রিন্টের কালারটা চেঞ্জ। হ্যাঁ, হোয়াইটের সাথে ওটা ছিল পেস্ট, আর এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস তো সেম।
এটা ৩ থেকে নিয়ে ৫ বছর, প্রাইস সেম।
ওকে, 3 থেকে নিয়ে 5 বছর।
জি, প্রাইস সেম।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আসলে হিউজ ঘের। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো ৩ থেকে নিয়ে আপনার ৭ বছর,
3 থেকে নিয়ে 7 বছর, কোটি স্টাইল একটা ড্রেস। এটার প্রাইস পড়বে ৫০০ টাকা।
৫০০ টাকা, ৫০০ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর বুটিক্সের, সম্পূর্ণ ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জামাটা, লুকটা জাস্ট দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ৫ থেকে ৭ বছর।
5 থেকে 7। এটার সাথে সালোয়ারের নিচে কাজ আছে।
জি, ওড়না আছে।
একটু জামাটা ধরেন, ওড়না হবে সিম্পলে। এই যে আমি একটু লুকটা দেখাই, হাতায় লেসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু জামার হাতায় একটা লেস ওয়ার্ক, এবং এটা কিন্তু অনেক ঘেরের মধ্যে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে ৭০০ টাকা।
৭০০ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস। এগুলো সম্পূর্ণ বুটিক্সের আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, জামার নিচে প্যানেল, গলা এরকম সুন্দর কাজ। এটার সাথে সালোয়ারটা দেখাই, এটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা মিষ্টি কালারের মধ্যে গারারা। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস রাখা যাবে আপনার ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা।
জি, এটা ৫ থেকে ৬ বছর।
কত থেকে কত বাচ্চাদের এটা? 5 থেকে 6 বছর, ৫০০ টাকা।
জি,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, বডিতে কাজ করা, সাইডে ফাড়া থাকবে। এটা হচ্ছে জামাটা, এটা বডিতেও কিন্তু কাজ করে। এটার সাথে সালোয়ারটা কি গারারা?
গারার।
গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ৫ থেকে ৭ বছর,
5 থেকে 7 বছর। প্রাইস পড়বে এটা ৫০০ টাকা।
৫০০ টাকা।
একটু বডিটা ধরেন, এই যে লুকটা দেখেন, ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটা মনে হয় দুইটা কালার, তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে দেখেন।
তিনটা কালার।
এটা খুবই আরামদায়ক মসলিন কটন ফ্যাব্রিক, জামার সাইডে নিচে বডিতে হাতায় কাজ করা। আর এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া? সালোয়ার কালার দেখাবো এটার, এটা হচ্ছে পিচ কালার। এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে খুব সুন্দর একটা সোভার পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা। এটারও কালার হবে আরেকটা।
এটা কালার আছে। জি,
সালোয়ার হবে আপনার প্লাজো স্টাইলে, তাই না?
জি, প্লাজো।
প্যান কাট প্লাজো। এটা হচ্ছে একদম ক্রিম কালার, কি সুন্দর একটা কালার দেখেন। আর কাপড়টা মসলিন কটন হওয়াতে খুবই আরামদায়ক হবে। প্রাইস পড়বে
এটা ৫০০ টাকা, ৫ থেকে ৭ বছর, ৫০০ টাকা।
5 থেকে 7 বছর, প্রাইস মাত্র ৫০০ টাকা।
জি,
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা যে কি সুন্দর একটা কালার, আপনারাই দেখেন, ইয়েলো কালারের মধ্যে কটন, একদম কটন, বডিতে কাজ করা। আর এটা লুকটা দেখেন, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার ৫ থেকে ৭ বছর, ৫০০ টাকা।
5 থেকে 7, প্রাইস পড়বে ৫০০ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটাও কি বুটিক্সের।
জি,
এই যে জামাটা দেখেন, খুব সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে?
সাথে গাড়া আছে।
গারারা সালোয়ার, এবং গারারার নিচে কাজ করা। এই যে পুরোটা ঘের দেখেন, সম্পূর্ণটা কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা ৪ থেকে আপনার 6 বছর,
4 থেকে 6 বছর। এটার প্রাইস কত?
500 টাকা।
৫০০ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, মাত্র ৫০০ টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস। বুটিক্সের মধ্যে এই ড্রেসটা দেখেন, এটা নাইরা স্টাইলের, সাইড থেকে ফাড়া থাকবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথে সালোয়ার না কি থাকছে ভাইয়া?
সালোয়ার আছে এই কারণ।
সালোয়ার কি গারারা না? কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 7 বছর,
6 থেকে নিয়ে 7 বছর। প্রাইস পড়ছে ৭০০ টাকা।
700 টাকা এটা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ড্রেস, একটাই কালার, একটাই কালার, খুবই সুন্দর দেখেন ইয়েলো কালারটা।
জি, এটা একটাই কালার।
এই যেটা কিন্তু একটু ক্রেপ টাইপের, হ্যাঁ এটা আসলে হাতে পেলে বুঝতে পারবেন, ডিজাইনটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 8 থেকে নিয়ে আপনার 14 বছর পর্যন্ত, 500 টাকা।
8 থেকে 14 বছর। এটার প্রাইস কত পড়ছে? মাত্র ৫০০ টাকা।
জি,
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, আর একটা দেখাচ্ছি ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই কিউট বেবিতে আসলে আপনারা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 6 বছর,
3 থেকে নিয়ে 6 বছর। এটা বুটিক্সের স্টাইলে খুব সুন্দর করে কাজ করা। প্রাইস পড়বে এটা ৫০০ টাকা।
অনলি 500 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/59 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।